জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, হাসনাইন করিমাইনের ঘটনাবলী অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলাত বারাকাত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান লাম তাজালিল মালাইকা তুসাল্লি আলাইহি মা সাল্লা আলাইয়া ফালইউকিল্লা আবদুন মিন যালিকা আও লিয়ুকসির। যার সহজ অনুবাদ এভাবে, যে ব্যক্তি আমার নবী বলে আমার উপর দরুদ শরীফ প্রেরণ করবে, তবে যতক্ষণ সে দরুদ শরীফ প্রেরণ করতে থাকবে ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকবে। এবার বান্দার ইচ্ছা যে সে কম পড়বে নাকি বেশি পড়বে। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসনাইনে কারিমাইনের ঘটনাবলীর মধ্যে একটা ঘটনা বড় মশহুর। শাহ ওয়াহিদুন নবুয়তের দুইশো সাতাইশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত আছে। আরিফ বিল্লাহ হযরত সৈয়দনা নুরুদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বলেন, একবার ইমামে আলী মকাম হযরত সৈয়দনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় সফরে যাচ্ছেন। সফরে যাওয়ার সময় একটা খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন, আর যেই খেজুর বাগানের সমস্ত গাছ শুকিয়ে গেছে, হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই সময় ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফর সঙ্গী ছিলেন।
তো খাদিমগণ একটা শুকনা খেজুর গাছের নিচে আরামের জন্য ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহুকে বসার ব্যবস্থা করে দিলেন। ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে আরামের জন্য বসলেন। এমন সময় হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরজ করলো, হে রসুলের নাতি, যদি এই খেজুর গাছগুলি যদি সবুজ হতো আর এই খেজুর গাছে যদি ফল থাকতো, তাহলে আমরা এখন ক্ষুধা নিবারণ করতে পারতাম, খেতে পারতাম। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা শুনে হযরত সাইয়েদনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিম্নস্বরে দোয়া পাঠ করতে লাগলেন, মানে দোয়া করতে লাগলেন, যার বরকতে কিছুক্ষণের মধ্যে শুকনা গাছ সবুজে পরিণত হয়ে গেল এবং ওই সবুজ তাজা গাছে ফাঁকা খেজুর এসে গেছে। এই দৃশ্য দেখে একজন উটের রাখাল বা উট চড়াতো বলল, এটা তো বড় জাদুঘর। তখন হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, চুপ থাকো, এটা আর ইমাম আলী মকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বরকতে হয়েছে, এখানে জাদু করার কি আছে? এরপর ওই উটের রাখালকে তো ধমক দিলেন যে জাদু কর বলল। এরপর দুনিয়াবাসী দেখেছে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিল, অন্যান্য খাদিম মানুষ দেখেছে, লোকেরা অর্থাৎ কাফেলার মধ্যে অনেক লোক ছিল, সবাই ওই তাজা খেজুর গাছ থেকে ফাঁকা খেজুর নিলেন, সবাই আহার করলেন। সমস্ত কাফেলার লোক ফ্যাট ভরে খেজুর খেয়ে নিলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাসনাইনে কারিমাইনের ঘটনাবলীর মধ্যে এক আনুকা মানে আনকমন, দোয়া করতে দেরি, শুকনা খেজুর গাছ তাজা সবুজ হতে দেরি হয় নাই। দোয়া করতে দেরি, শুকনা গাছে ফাতাও ছিল না, খেজুরও ছিল না, ওই শুকনা গাছে সবুজ পাতা হলো, ওই শুকনা গাছে ফাঁকা খেজুর হয়ে গেল। দোয়া করেছেন কে? জান্নাতে যুবকদের সর্দার, হ্যাঁ, যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আমার এই দুই নাতি জান্নাতে যুবকদের সর্দার, অর্থাৎ ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দোয়া করেছেন কে? জান্নাতে যুবকদের সর্দার। দোয়া করতে দেরি, মকবুল হতে দেরি হয় নাই, ফল প্রকাশ পেতেও দেরি হয় নাই। আল্লাহ আমাদেরকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার তৌফিক দান করুন। রাকিবে দুশে শাহন শাহে উমাম, রাকিবে দুশে শাহন শাহে উমম, ইয়া হাসান বিন আলী কর দো করম, ইয়া হাসান বিন আলী কর দো করম। বিজয় নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান তো অনেক, তার মধ্যে একটা এমনও আছে, আমার নবী বলে, ইয়া আল্লাহ, আমি হাসানকে ভালোবাসি, তুমিও হাসানকে ভালোবাসো। যারা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে তুমি তাদেরকেও ভালোবাসো। কত বড় একটা দয়াওয়ালা সুসংবাদ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী অনেক বেশি ভালোবাসত, অনেক বেশি। কিতাবে আছে, অনেক সময় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, সাহাবায়ে কেরাম সাথে ছিল, মসজিদে নববীর মধ্যে জামাত সহকারে নামাজ। ওই সময় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমার নবীর ফিট মুবারকে উঠে যেত, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা এমনভাবে উঠাইতেন যেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পড়ে না যায়, ব্যথা না পায়। কত মকাম, উচ্চ মকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ হাসনাইনে করিমাইনের মোহাব্বত আমাকে, আপনাকে, মাদানী চ্যানেলের দর্শক সবাইকে আল্লাহ দান করুক। আমার নবী হায়াত নবী, জিন্দা নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচি জান হযরত সাইয়্যিদনা উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার স্বপ্ন বর্ণনা করলেন। উনি স্বপ্ন দেখলেন আর স্বপ্নটি আমার নবীর কাছে বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বপ্নে দেখলাম আপনার মুবারক শরীরের অংশ আমার ঘরে এসেছে। এই কথা শুনতে মদিনাওয়ালা আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলো এইভাবে, তুমি উত্তম স্বপ্ন দেখেছ ফাতিমার ঘরে ইমাম হাসান হুসাইনের আম্মাজান মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমার আপনার হায়াত নবীর পিয়ারা পিয়ারা মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পুত্র সন্তান হবে এবং তুমি তাকে দুধ পান করাবে। স্বপ্নের ব্যাখ্যা দিল। যখন হযরত সাইয়েদনা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হলো, তখন হযরত সাইয়েদনা উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ পান করাইলেন। দেখেন আমার নবীর গায়েবের খবর অগ্রিম। এ উম্মে ফজল, তুমি যে আমার শরীরের অংশ তোমার ঘরে দেখেছ, এর ব্যাখ্যা কি? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পুত্র সন্তান হবে আর ওই সন্তানকে তুমি দুধ পান করাবে। বাস্তবিক ও অনুরূপ হয়েছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হলো আর উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করালো। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। Hasnain Karimain ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদেরকে আমার নবী অনেক ভালোবাসত, যার ভাষায় বর্ণনা করা সম্ভব না, বেশি ভালোবাসত। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে আরশে মাকাম, হযরত সাইয়েদনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরোই রমজান আরবি হিজরির তিন হিজরিতে জন্মগ্রহণ করে। তখন উনার নাম রাখা হলো হাসান, আর উপনাম রাখা হলো আবু মুহাম্মদ, আর উপাধি লকব তকি সৈয়দ সিবতে রসুল সিবতে আকবর, তাকে রায়হানুর রসুলও বলা হতো, অর্থাৎ আমার রসুলের ফুল বলা হতো। রায়হানুর রসুল মানে নবীর বাগানের ফুল, আমার নবীর ফুল, অনেকগুলা লকব ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উচ্চ মকামের সদকায় আল্লাহ আমার আপনার গুনাহ মাফ করুন।
আল্লাহ এই দুটি ফুলের সদকায় আল্লাহ আমাদের সবাইকে বেহিসাব মাগফিরাত দান করুন। এই দুটি ফুল আমার নবীর বাগানের ফুল, আর এই দুইটি ফুলকে হায়াত নবী, জিন্দা নবী, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থেকে বলে গিয়েছেন, জান্নাতের যুবকদের সর্দার হবে আমার এই দুই নাতি। আল্লাহ ওই ইমাম হাসান হাসনাইনে করিমাইনের, ইমাম হুসাইনের মুহাব্বত আমাদের অন্তরে সত্যিকার অর্থে দান করুন, আমিন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের পাঁচশো সাতচল্লিশ পৃষ্ঠায় তিন হাজার সাতশো বায়ান্ন হাদিস নং হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে দেখতে আমার নবীর মতো ছিল। ইমামে হাসান, এমনি কিতাবও রয়েছে, উপরের অংশ আমার নবী দেখতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, নিচের অংশ দেখতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, একদম দেখতে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন দৃশ্য, কেমন মনজার! ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলে আমার নবীর চেহারার জলওয়া বেশি উঠত। কত সুন্দর অপরূপ নুরানি নবীর চেহারা। আল্লাহ ওই নবীর নুরানি চেহারা সদকায় আল্লাহ আমাদের সবাইকে বেহিসাব মাফ করুন। সুবুলুল হুদা কিতাবের এগারো খণ্ডের উনসত্তর পৃষ্ঠার মধ্যে আছে খুব একটা সুন্দর ঘটনা। আল্লাহু আকবার। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান ওনাদের মতে রসুলের নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই ভালোবাসত। একবার হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন, আল্লাহ পাকের শপথ, মহিলাগণ হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোনো সন্তান জন্ম দেয়নি। শুধু জন্ম দিয়েছে একজন আমার নবীর শাহজাদি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার আব্বাজান মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক জাত, আমার নবী যেই জাতের শৈলের সুঘ্রাণ নিত, আমার নবীর গাম মুবারক সাহাবায়ে কেরাম নিয়ে গিয়ে সুগন্ধি ব্যবহার করত, মেশকে আম্বরের চাইতে সুগন্ধি আমার নবীর গাম মুবারক। আর ওই নূরানি নবী, জিন্দা নবী সুগন্ধি নিত, খুশবু নিত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে। কেমন মহাব্বত করত, কারণ এটা জান্নাতের ফুল, এখানে জান্নাতের সুঘ্রাণ রয়েছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মর্তবা, অনেক শান ওনার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাসনাইনে করিমাইনের জিন্দেগি বেমিসাল, কারণ আমার নবীর নসল নূরুন আলা নূর। যেমন আলা হযরত বলে, তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু है আইনে নূর তেরা সব গরানা নূর কা। আলা হযরতের ফরমান মোতাবেক এমন আমার নবীর পুরা খানদান নূর, জান্নাতের ফুল সুবাসিত। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুরত সিরত দুটোটার মধ্যে বরাবর। হ্যাঁ, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কফি দেখতে যেমন, কর্ম তেমন। সাদা সিধে জিন্দেগি, মানুষের সাথে সহজভাবে মিশে যাওয়া, হ্যাঁ, মানুষের সাথে সহজভাবে উঠা বসা করা, অহংকার নাই, হিংসা নাই, একগুয়েমি নাই, সাদেগি। হ্যাঁ, যেভাবে সাদেগি সাদা সিধা জিন্দেগি আমার নবীর, ঠিক ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগিও তেমন। আল্লাহ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোহাব্বত আমাদেরকে দান করুন। কারণ কিতাবে আছে, যারা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করে, আল্লাহ তাদেরকেও মোহাব্বত করে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ভালোবাসি, সত্যি ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আল্লাহ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদকায় আমাদের সবাইকে বেহিসাব মাফ করে দাও। কারণ কোনো রাস্তা নাই, ইমামে হাসান, ইমামে হুসাইন নবীর পরিবারের উসিলা, এমন তো কাল কিয়ামতে সুপারিশ করবে আমাদের নবী। হ্যাঁ, জিন্দা নবী, আখেরি নবী, ওই নবীর পেয়ারা পেয়ারা দুই পুলের উসিলায় আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দেন। মুহররম মাস এটা ইসলামের প্রথম মাস, কোরবানির শিক্ষা দেয়, ইসলামী জিন্দেগির শিক্ষা দেয়, ইসলামের পথে উৎসর্গ করার শিক্ষা দেয়। Hasnain Karimain যেভাবে নিজেকে বিলিয়ে দিয়েছে, ইতিহাস সাক্ষী। আল্লাহ আমাদেরকে হাসনাইনে করিমাইনের জিন্দেগি অনুসরণ করার, অনুকরণ করার, ওনাদেরকে ফলো করার, ওনাদেরকে মোহাব্বত করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।